এই Bangladesh এর প্রবলেমের কারণে ইন্ডিয়ার মধ্যেও কিন্তু প্রবলেমটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। ওয়েস্ট বেঙ্গলে অলরেডি আন্দোলন শুরু হয়ে গিয়েছে এই Bangladesh কে বাঁচানোর জন্য। কিন্তু জানেন, এই Bangladesh এর মধ্যে এত যে অত্যাচারটা চলছে, এটা এক সাইডে Bangladesh কে বরবাদ করছে, এক সাইডে Bangladesh এর মানুষকে বরবাদ করছে, এক সাইডের Bangladesh এর মানুষ পুরোপুরি লুটপাট করছে। চলুন তাহলে আজকের বিষয়তে আপনাদের দেখাবো Bangladesh কিভাবে নিজেদের দেশকে যেমন পারছে লুটে নিয়ে যাচ্ছে। কারণ আপনারা জানেন, এরা এই Bangladesh এর লোকগুলোই কিন্তু প্রাইম মিনিস্টারকে পছন্দ করেনি বলেই প্রাইম মিনিস্টার তাদের প্রাণের ভয়ে ইন্ডিয়াতে চলে আসে তার নিজের সেফটির জন্য। কিন্তু আপনারা কি জানেন, এই Bangladesh এর মধ্যে সবথেকে আন্দোলন যে করছে তাদের মধ্যে রয়েছে কে? স্টুডেন্ট। অ্যাকচুয়ালি সেখানে স্টুডেন্টরা প্রতিবাদ করছে, কিন্তু স্টুডেন্টের পিছনে মানে ছাত্রদের পিছনে রয়েছে কে? মাওবাদী, আতঙ্কবাদী থেকে শুরু করে এবং পাকিস্তানি কিছু এজেন্ডা এবং কিছু চোর ডাকাত যারা বেরিয়ে এসে যে যেমন পারছে এই Bangladesh কে কিন্তু লুটে নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আপনারা প্রত্যেকে জানেন, কিন্তু আপনারা কি জানেন এই যে লুটার কাজটা কিভাবে এতটা ভয়ঙ্কর চলছে যে আপনি ভুলতে পারবেন না। অ্যাকচুয়ালি এরা চাইছে প্রাইম মিনিস্টারটাকে পছন্দ করে না, তাকে চেঞ্জ করবে, কিন্তু এদের প্রাইম মিনিস্টারটাকে চেঞ্জ করার লক্ষ্যে সেখানে রবীন্দ্রনাথ টেগোরের মূর্তি ভাঙছে, সেখানে স্বাধীনতা আন্দোলন করে যারা এই Bangladesh টাকে স্বাধীন দিয়েছে তাদের মূর্তিটাকে ভেঙে দিচ্ছে। তার মানে ভাবেন, এরা কি স্টুডেন্টের পর্যায়ে কোনো পড়ে? আরেকটি ভয়ঙ্কর নিউজ আপনি কি জানেন, Bangladesh এর যে পার্লামেন্ট রয়েছে, শেখ হাসিনার যে বাড়ি রয়েছে, সেখানে ঢুকে ভাঙচুর করে যে যেমন পেরেছে জিনিসপত্র লুটে নিয়ে যাচ্ছে। যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা হয়তো অনেক নিউজ চ্যানেল দেখছেন, যদি না দেখে থাকেন আপনাদের লাইভ প্রুফ কিছু দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে সেই Bangladesh এর লোক, দেখুন যারা নিজের মতো করে এদের পার্লামেন্টকে ভাঙচুর করছে, পার্লামেন্টের মধ্যে ঢুকে সেখানে সিগারেট খাচ্ছে। ভেবেছেন যেখানে যেতে গেলে এদের প্রায় কী যে কষ্ট করতে হবে এবং কতটা দক্ষতা অর্জন করতে হবে, এই বাংলাদেশি লোকেদের এদের প্রায় 90% লোকেরই কোনো জানা নেই। সেই পার্লামেন্টের ওপরে ঠ্যাং তুলে দিয়ে এরা সিগারেটের পর সিগারেট খাচ্ছে এবং সেখানে মজা নিচ্ছে। কে ছাগল চুরি করে নিয়ে পালাচ্ছে, কে হাঁস চুরি করে নিয়ে পালাচ্ছে, কে মাছ চুরি করে নিয়ে পালাচ্ছে, কে সেখানে মিড ডে মিলের যে সিস্টেম রয়েছে খাবার জন্য সেখানে লুটপাট করে খাওয়াখাবি চলছে। ভেবেছেন আবার দুবাইয়ের মধ্যে অনেক বাংলাদেশি রয়েছে, সেখানে বড় বড় সেলিব্রেশন করছে। মানে ভেবেছেন এখানে Bangladesh এর মধ্যে মার্ডার চলছে এবং ঘরে লুটপাট চলছে, কার রেপ করছে বাংলাদেশের গ্রামগঞ্জে যারা রয়েছে, যে যেমন পারছে লুটপাট করছে। কিন্তু এখানে দেখুন বাংলাদেশির ছাত্ররা প্রোটেস্ট করছে, এরা নাকি প্রাইম মিনিস্টারকে চেঞ্জ করবে, এরা নাকি পরিবর্তন করবে। মানে ভেবেছেন যাদের মধ্যে কোনো বিচার করার কোনো মানসিকতা নেই, যাদের মধ্যে কোনো কিছু ডেভেলপ করার মানসিকতা নেই, যাদের মধ্যে কোনো কিছু দেখার কোনো মানসিকতা নেই যে কীভাবে এরা বাংলাদেশির নিজেদের দেশটাকে নষ্ট করছে, তারা নাকি চেঞ্জ করবে বাংলাদেশির নিয়ম শৃঙ্খলা। এদের মধ্যে আবার কয়েকজন রয়েছে ইন্ডিয়ার বড় বড় ইউটিউব চ্যানেলের নিচে, ফেসবুকেতে, বিভিন্ন জায়গাতে বলছে বয়কট ইন্ডিয়া, ইন্ডিয়ার মালকে ব্যবহার করব না। অ্যাকচুয়ালি এরা কী খাবে এদের কোনো ঠিক ঠিকানা নেই, এরা নাকি বলছে ইন্ডিয়া বয়কট করবে। এরপরে দেখুন পার্লামেন্টে সেখানে ঢুকে যে যেমন পেরেছে জিনিসপত্র লুট করে নিয়ে যে আর পালিয়ে যাচ্ছে তাদের নিজেদের বাড়িতে। কেউ তাদের গ্রামে যারা বিপক্ষ বিরোধী পার্টি রয়েছে তাদের ঘরে যে ভাঙচুর, তাদের ঘরে যে লুটপাট করে নিয়ে পালাচ্ছে। আবার যারা বিশেষ করে হিন্দু রয়েছে তাদের উপরে অত্যাচার করছে, তাদের মন্দির থেকে শুরু করে সমস্ত জায়গায় ভাঙচুর করে সেখানে তছনছ করে তাদের জিনিসপত্র লুটপাট করছে। এইগুলো হয়তো আপনারা শুনছেন। এর ফলে ইন্ডিয়ার এবং কলকাতার এবং ওয়েস্ট বেঙ্গলের বুকে অনেক জায়গায় কিন্তু অলরেডি মিছিল বেরিয়ে গিয়েছে। কারণ আপনারা হয়তো প্রত্যেকে জানেন না, এই বাংলাদেশির প্রবলেমের কারণে ইন্ডিয়ার কিছু কিছু বর্ডারে, মানে আপনাদের ওয়েস্ট বেঙ্গলের আসামের কিছু কিছু বর্ডারে, সেখানে কিন্তু অলরেডি মানুষের ভিড় পড়ে গিয়েছে। এই বাংলাদেশের কিছু খারাপ লোকের জন্য তারা কিন্তু ইন্ডিয়ার মধ্যে আসতে চায় সেই বাংলাদেশি মানুষরা। আবার এই বাংলাদেশি মানুষরা যখন ইন্ডিয়ার মধ্যে চলে আসে, জানেন, এরাই আবার ঘুরে আবার ইন্ডিয়ার বিরুদ্ধে হয়ে কথা বলে। যখনই কোনো ইন্ডিয়ার কোনো ম্যাচ চলে ইন্ডিয়া পাকিস্তানে, সেখানে এরা আবার পাকিস্তানকে সাপোর্ট করে, এরা কিন্তু ইন্ডিয়ানকে সাপোর্ট করে না। তাই এদেরকেও একটু শিক্ষা দেওয়াটা দরকার। কারণ এই সেই বাংলাদেশির লোক যারাই কিন্তু বলে ইন্ডিয়ার মালকে ব্যবহার করবে না, ইন্ডিয়াকে বয়কট করো, বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন ফেসবুকের মধ্যে এদের কিন্তু বড় বড় হুঙ্কার দেখা যায়। এরা নাকি আবার ইন্ডিয়াকে চ্যালেঞ্জ করে, এরা ইন্ডিয়াকে দেখে নেবে। মানে ভেবেছেন, আবার বাংলাদেশি কয়েকজন লোকও বলে এরা নাকি ইন্ডিয়াকে দেখে নেবে। ভেবেছেন সেই সব বাংলাদেশি ব্যক্তিকে কি ইন্ডিয়ার মধ্যে ঢুকতে দেওয়া উচিত? এরা এদের নিজের দেশের সম্মান রক্ষা করতে পারে না। যেখানে দেখুন শেখ হাসিনার ব্লাউজ নিয়ে, ওদের ব্রা নিয়ে দেখুন রাস্তার ধারে হাল্লা করছে। মানে ভেবেছেন এরা কীরকম ধরনের ছাত্র, এদের কোনো মানসিকতা কিংবা এদের মান সম্মান কিছু রয়েছে? যেখানে মহিলাদের ব্লাউজ ভিসিআর নিয়ে যেখানে পাবলিকে দেখাচ্ছে, দেখুন আমরা কত বড় কাজ করেছি, পার্লামেন্টকে নিজের হাতে ধ্বংস করে নিজের দায়িত্ব নিয়ে নিয়েছি। ভেবেছেন এরা কীরকম ধরনের লোক? এরা নাকি এদের দেশ চালন করবে? আপনারা কি জানেন এই বাংলাদেশকে স্বাধীন দিয়েছিল কে? ইন্ডিয়া, এই পাকিস্তানের হাত থেকে। সেই পাকিস্তানের পাল্লায় পড়ে আর আবার এরা নিজেদের দেশটাকে বরবাদ করছে, নিজেদের ইকোনমিকে বরবাদ করছে। এরা নাকি আবার পুনরায় ডেভেলপ করতে পারবে এদের নিজেদের ইকোনমি? আপনাদের মনে হয় যেখানে এইভাবে অত্যাচারের পর অত্যাচার হবে, সেখানে এদের দেশ ডেভেলপ হওয়া তো দূরের কথা, এদের হাল পাকিস্তানের মতো হয়ে যাবে, যেখানে কটুরি নিয়ে ঘুরতে হবে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া বাড়বে। কারণ যদি আপনারা একটু নজর দিয়ে দেখেন, দেখতে পাবেন এই বাংলাদেশের মধ্যে মেট্রো থেকে শুরু করে সমস্ত জায়গায় এত পরিমাণে হিউজ পরিমাণে ভাঙচুর থেকে শুরু করে লুটে নিয়েছে।
সেখানে প্রায় হাফ ইকোনমি পুরো বরবাদ হয়ে গিয়েছে এবং সমস্ত মেট্রো কিন্তু টোটালটাই বন্ধ হয়ে গিয়েছে। তাই এদের সম্পত্তি এরা নিজেরাই ধ্বংস করছে এদের নিজেদের কল্পনার বাইরে। হাই গাইস, চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, যেখানে Bangladesh এর নতুন কিছু আপডেট আসলে আপনাদেরকে তুলে ধরে এবং দেখাবো।